আফগান স্পিনার রশিদ খানের রেকর্ড ভেঙেছেন ইংলিশ পেসার SamCook. না, কোনো ইতিবাচক দিক নয়। ইংল্যান্ডের টি টোয়েন্টি টুর্নামেন্টে আফগান স্পিনার রশিদ খানের রেকর্ড করা এক ওভারের তিরিশ রানের সেই রেকর্ডটি ভেঙে ফেলেছে ইংলিশ পেসার SamCook. জাতীয় দলের জার্সিতে খুব একটা খেলা হয়নি কুকের, টেস্ট খেলেছেন মাত্র একটিতে। TheHundred cricket টুর্নামেন্টে পাঁচ বলের ওভারে কুক রান দিয়েছেন বত্রিশ, যা এই টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে খরুচে ওভার। এর আগে পাঁচ বলে সর্বোচ্চ ত্রিশ রান দেওয়ার রেকর্ড ছিল রশিদের, সেটি গত মৌসুমের ঘটনা। ওভাল ইনভিজিবলসের বিপক্ষে টসে হেরে ব্যাটিং করতে নেমে ট্রেন্ট রকেটস তুলেছিল একশো বলে একশো একাত্তর রান। একচল্লিশ বলে ছিয়াত্তর রান ইনিংস খেলেছিলেন জো রুট। একশো বাহাত্তর রানের লক্ষ্য ওভাল ছুঁয়ে ফেলে এগারো বল বাকি থাকতেই। অথচ একটা সময় পর্যন্ত ম্যাচ ট্রেন্ট রকেটসের পক্ষে ছিল। প্রথম দশ বলে ছয় রান দেওয়া কুক যখন নিজের তৃতীয় ওভার বোলিং করতে আসেন, তখন ওভারের পঁয়ত্রিশ বলে দরকার তিরাশি রান। মানে সমীকরণটা মোটেই সহজ ছিল না। কুক এই সময়ে পাঁচ বলে রান দেন বত্রিশ। শুরুটা করেন হোয়াইট বল বাউন্ডারি দিয়ে, মানে পাঁচ রান। পরের বলটি হোয়াইট, কোনো বল না করতেই ছয় রান। কুকের করা পরে দুই বলে ছক্কা ও চার মারেন স্যাম কারেন, তাতে কুক দুই বলে রান দিয়েছেন ষোলো। এখানেই শেষ নয়, দ্য হান্ড্রেডের নিয়ম অনুযায়ী বল বাকি আরও তিনটি। পরের বলটি করলে নো বল এবং সেটাও ছক্কা। হান্ড্রেডে একটি নো বল মানে দুই রান, মানে এই বল থেকে এসেছে আট রান, অর্থাৎ শূন্য বলে আট রান দিয়েছিলেন SamCook. ফ্রি হিটেও হজম করলেন ছক্কা, দাঁড়ালো কত? তিন বলে ত্রিশ। বেচারা কুক পরের দুটি বল চার ছক্কা কিছুই হজম করেননি, রান দিয়েছেন দুই। এই ওভারে চব্বিশ রান এসেছে ব্যাট থেকে, পুরোটাই নিয়েছেন কারেন। কুকের আগের ওভার বোলিং করেছিলেন ডেভিড উইলি, তিনিও সেই ওভারে খরচ করেন উনিশ রান। তাতে ওভালের জন্য জয়টা সহজেই আসে। চব্বিশ বলে চুয়ান্ন রান করে ম্যাচ সেরা হয়েছেন কারেন। জর্ডান কক্স বত্রিশ বলে আটান্ন রান করে অপরাজিত ছিলেন।